এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ একত্রিশে আগস্ট বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছয়টা। উপগ্রহ চিত্র বিশ্লেষণের শুরুতেই জানাবো, বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ অবস্থান করছে। বাংলাদেশের মংলা সমুদ্রবন্দর থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এই নিম্নচাপটি ভারতের অন্ধ্র এবং উড়িষ্যা উপকূলে অবস্থান করছে এবং বাংলাদেশের পশ্চিমে ভারত এবং পাকিস্তান সীমান্তে একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে এবং এই ঘূর্ণিঝড়টির নাম আসনা। এটি পাকিস্তানের দেয়া। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারতের আহমেদাবাদ, গুজরাট এই সকল অঞ্চল, সেই সঙ্গে পাকিস্তানের উপকূল অঞ্চলে ব্যাপক ভারী বৃষ্টি এবং বন্যা ঘটিয়ে ঘূর্ণিঝড়টি ওমানের দিকে অগ্রসর হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব সরাসরি বাংলাদেশে না পড়লেও এই ঘূর্ণিঝড় এবং বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে বাংলাদেশে আগামী চারই আগস্ট থেকে বেশ করে বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে ত্রিপুরা, আসাম, মেঘালয়, সিকিম, নেপাল, বিহার এই সকল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি আজ গভীর রাতেই ভারতের অন্ধ্র এবং উড়িষ্যার মাঝামাঝি দিয়ে ভারতের উপকূল অতিক্রম করতে পারে। যেহেতু সাগরে একটি নিম্নচাপ অবস্থান করছে, ফলে বাংলাদেশে বৃষ্টিপাত ইতোমধ্যেই হ্রাস পেয়েছে। কিন্তু নিম্নচাপটি উপকূলে উঠে যাওয়ার পরে ধীরে ধীরে দুর্বল হয়ে গেলে এবং আরব সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় এবং বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের অক্ষরেখা প্রভাবে বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে তিস্তা অববাহিকা, যমুনা নদী, ব্রহ্মপুত্র নদী এবং মেঘনা কুশিয়ারা অববাহিকায় কিছুটা পানি বৃদ্ধি পেতে পারে। যদি সিকিম, নেপাল, বিহার এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং, কুচবিহার এই সকল অঞ্চলে যদি বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পায়, তবে তিস্তা অববাহিকায় বন্যার সম্ভাবনা আছে। এই মাসের সাত থেকে আট তারিখে চট্টগ্রাম কক্সবাজার উপকূলের কাছাকাছি একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপটির প্রভাব সরাসরি বাংলাদেশে পড়তে পারে এবং বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।